গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বিপদ যে কোনো সময় আসতে পারে, তাই আমাদের সব সময় সাবধান থাকা উচিত। আজকে আপনাদেরকে বলবো আমাদের শরীর আগুনে পুড়ে গেলে যে পাঁচটি কাজ কখনোই করা যাবে না। নাম্বার 1, বরফ বা খুব ঠান্ডা পানি ব্যবহার করবেন না। আমরা অনেকে ব্যথা কমাতে পুড়ে যাওয়া স্থানে বরফ বা বরফ ঠান্ডা পানি ব্যবহার করি, কিন্তু এটি ত্বকের আরও বেশি ক্ষতি করতে পারে এবং রক্ত প্রবাহ কমিয়ে দেয়। নাম্বার 2, পুড়ে যাওয়া স্থানে মাখন, তেল বা টুথপেস্ট কিছুই লাগাবেন না। অনেকেই পুড়ে যাওয়া স্থানে এ ধরনের জিনিসগুলো ব্যবহার করেন, কিন্তু এতে ত্বকের উত্তাপ বেড়ে যেতে পারে এবং ইনফেকশনের ঝুঁকি বাড়ে। নাম্বার 3, পুড়ে যাওয়া ফোসকা কখনো ফাটাবেন না। ফোসকা ফেটে গেলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। নাম্বার 4, পুড়ে যাওয়া স্থানে কাপড় আটকে গেলে জোর করে টানবেন না। জোর করে কাপড় ছাড়ানোর চেষ্টা করলে ত্বক আরও বেশি ছিঁড়ে যেতে পারে। কাপড় যদি পুড়ে যাওয়া স্কিনের সাথে লেগে যায় তাহলে কাপড় কাটতে হতে পারে, কিন্তু স্কিন থেকে জোর করে টেনে খোলা যাবে না। নাম্বার 5, চিকিৎসা ছাড়া বড় পুড়ে যাওয়া ক্ষত উপেক্ষা করবেন না বা ঘরে বসে থাকবেন না। অনেকেই ভেবে বসে থাকেন যে ঠিক হয়ে যাবে, কিন্তু না। জরুরি ভিত্তিতে হাসপাতালে যান যদি জায়গাটা বড় হয়ে থাকে বা ফোসকা পড়ে তাহলে। এগুলো মেনে চললে আগুনে পুড়ে যাওয়ার পর প্রাথমিক ক্ষতি অনেকখানি কমানো সম্ভব। আগুনে পুড়ে যাওয়া মানে জীবন ঝুঁকিতে, কিন্তু সঠিক পদক্ষেপই পারে আপনার জীবন বাঁচাতে।